এ না দেখি আমার কচি বউ।
না হত ছাড়া
খাব ছেড়ে দিছি বন্ধু, এখন আমি দুধ খাই। আমি মদ খাই নাই, সবাই বলে আমি নাকি মদ খাই। আরে আমি মদ খাই নাই। এ শালা বাইটিয়া, কে রে তুই? এ বাইটিয়া, আমি বললে মদ খাই, সবাই বলে শালা মানুষ হইলি না তোর। কে রে শালা আমার পথ আটকাইলো? এ না দেখি আমার কচি বৌদি। বৌদি কেমন আছো, কোথায় যাও?
তুই তুই আজকে মদ খাচ্ছ তাই না?
না না বৌদি, আমি তো মদ খাইনি।
তুই মদ খাইস নাই? দাঁড়া তোকে দেখাতেছি আমি, দাঁড়া।
না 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 বৌদি, আমি কি তোমাকে মিথ্যা বলতে পারি? আমি সত্যি বলছি, আমি আজকেও মদ খাইনি বৌদি।
খাইস নাই তুই না? হত ছাড়া
বাবা তুমি?
মদ খেয়ে এসে বাবাকে বৌদি বলতিস। আয় আজকে চল বাড়ি চল, দেখাচ্ছি মজা।
না না বাবা, আমি মার মদ খাবো না বাবা, এবারের মতো আমাকে মাফ করে দাও বাবা, আমি আর মদ খাবো না বাবা, আমি আর মাপ আমাকে মাফ করে দাও আব্বা।
চল, তোকে তোর কোনো খাওয়া নাই, চল।
এখন থেকে তুমি যে কাজ বলবা আমি সব কাজ করবো, বাড়ির সব কাজ করবো বাবা, এবারের মতো মাফ করে দাও।
আচ্ছা আয়, আচ্ছা আয় আয় আয়, তাহলে বাজারে চল।
আচ্ছা চলো।
ঠিক আছে তাহলে বাজারে যা, দুধ কিনে নিয়ে তাহলে যা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে যা বাবা যা।
এ লিটন, কোনে যাস?
ক আব্বা বাজারে পাঠাছিল দুধ কেনার লেগে, দুধ কিনে লিয়ে বাড়ি যাচ্ছি।
তা বাড়ির পরে যা, ল একটু মদের পিনিক নিয়ে আসি, আয়।
না বন্ধু, মদ খাওয়া ছেড়ে দিছি বন্ধু, এখন আমি দুধ খাই, মদ টদ আর খাইনি।
ও তাহলে তুই মদ খাস না? না বাংলা কিনছিলাম, এখন তাহলে আমার একাই খাওয়া লাগবে, কি আর হারা।
না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তুই যা।
বাংলা কিনছিস?
হ্যাঁ বন্ধু কিনছিলাম, তা তুই তো খাইস না, যা তাহলে তুই যা।
হ্যাঁ তাহলে তো খাওয়াই যায়, আজকে চল, আজকে একটু খাই গে। হ্যাঁ আব্বা, হ্যাঁ চল, আব্বা তো নাই, চল দুজন তো খাই গে।
হ্যাঁ, খাবো। আচ্ছা আচ্ছা তাই।
চল বন্ধু।
এ বন্ধু এনে বসি, আর কোনে যাবো, এনে বস বস।
হ্যাঁ লে ভাই, এই যে এখানে বসি। আগে মাল খায়া লই, বাংলা মালাকে নিশা হয় বন্ধু, সেই নিশা হয়।
হ্যাঁ বন্ধু এক তো বানাবো রে, গিলাস তো নাই, এবেই মারি নাকি?
হ্যাঁ ও ভাই,
ধর তুই মার।
দুধে হাতে মিশে দেখাবো না, পিনি খাওয়াইনি ভালো করে।
না বন্ধু এবেই মার, না এবেই মার।
না কখন পাঠাইলাম গেদাক দুধ এনবে, এখন পর্যন্ত দুধ লিয়ে আসলো না, কি করতেছে? যে একটু আগে যা দেই তো কি হরে।
বন্ধু মদ আজকে খাসি, আব্বা জানি কইস না, জানলি তো আমাকে মেরি হালাবি।
হুম বন্ধু।
আব্বা।